এখন আপনারা যেই ফোনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গুগল pixel six pro. এই মোবাইলটির প্রবলেম হচ্ছে ডিসপ্লেটা নষ্ট হয়ে গেছে। তো এটা আমাদের ইউটিউবে এবং ফেসবুকে ভিডিও দেখে আমাদের কাছে নিয়ে আসছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো যে গুগল পিক্সেল সিক্স প্রোর ডিসপ্লেটা কীভাবে আমরা পরিবর্তন করি। এতদিন তো আপনারা অবশ্যই দেখলেন যে আমরা কি কি ধরনের ডিসপ্লেগুলি আমরা সেল করি, এবং আজকে আপনাদেরকে দেখাবো যে একটা ডিসপ্লে চেঞ্জ করতে কতক্ষণ সময় লাগে এবং কিভাবে আমরা পরিবর্তন করে থাকি। তো আমার হাতে যে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Google Pixel six pro display. এটা কিন্তু আমি এখন গুগল পিক্সেল সিক্স প্রো ফোনে ইনস্টল করব। এবং এই ধরনের ডিসপ্লেগুলো কিন্তু আপনারা জানেন যে আমরা এক মাসের গ্যারান্টি দিয়ে থাকি। আপনারা এটাতে সব কিছুই পাবেন, অরিজিনালটা যা পাওয়া যেত আগে। তো এটা তো হচ্ছে গিয়ে আপনার fingerprint, colour resolution, touch smoothness সব কিছুই কিন্তু আগের মতো থাকবে। এবং আপনারা জানেন যে এটাতে কিন্তু অনেকেই ডিসপ্লে বিক্রি করে যে ফিঙ্গার কাজ করে না, বাট আমাদের এইটাতে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে এবং টাচের স্মুথনেস কিন্তু আগের মতোই থাকবে। এবং তার সাথে সাথে কিন্তু এক মাসের একটা গ্যারান্টি পেয়ে যাবেন। তার মাধ্যমে হচ্ছে গিয়ে আপনি পরবর্তীতে এক মাসের ভিতরে যদি কোনো ধরনের প্রবলেম ফেস করে থাকেন, সেটা হচ্ছে টাচ রিলেটেড, তো আপনারা অবশ্যই ডিসপ্লেটা চেঞ্জ করে নিতে পারবেন উইথাউট উইদাউট কস্ট। এবং আপনারা অনেকেই কিন্তু আমাদের কাছে আসতে চান, অবশ্যই আসতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন দিয়ে আপনাদের যেই মডেলটি আছে সেটা প্রশ্ন করে জিজ্ঞেস করে তারপরে দেন আমাদের কাছে চলে আসবেন। এবং আপনারা চাইলে অনেকে কমন যদি মডেল হয় সরাসরি চলে আসতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। আমি এই ফিঙ্গারপ্রিন্টের মূলত একটা গ্লু থাকে, এই গ্লুটা আমি রিমুভ করে নিচ্ছি যাতে করে ফিটিংটা একুরেট হয়। এবং এই কাজটাই কিন্তু অনেক টেকনিশিয়ানরা করতে ভুল করে, তার কারণে আসলে ফিঙ্গারপ্রিন্ট কিন্তু মিস করে গুগল পিক্সেল সিক্স প্রো বা গুগল পিক্সেল সিরিজের যে ডিসপ্লেগুলি আছে। তো এটার ফিঙ্গারপ্রিন্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, যেহেতু আমি গ্লু এবং পুরাতন যেই গ্লুগুলি থাকে এগুলি কিন্তু আমি তুলে নিয়েছি এবং কস্টিপ দিয়ে কিন্তু এটার মেজারমেন্ট একদম একুরেট করে ফেলেছি, যাতে করে কমপ্লিটলি টাচের রেসপন্স, ফিঙ্গারপ্রিন্টের সেন্সরের রেসপন্সটা একুরেট থাকে। তো আপনাদেরকে কমপ্লিট করে আমি আপনাদেরকে দেখাবো যে কালার রেজলিউশন এবং সব সব কিছু একুরেট আছে কি না। অবশ্যই এই ডিসপ্লেটা লাগানোর ক্ষেত্রে আমরা ঘাম ইউজ করি। ঘামটা ইউজ করার অন্যতম কারণ হচ্ছে এই ফোনটা যেহেতু ওয়াটারপ্রুফ এবং আমরা যে ঘামটা ইউজ করছি এই ঘামটাই খুবই এক্সক্লুসিভ একটা ঘাম। এই ঘামটা হচ্ছে গিয়ে ইউজ করার পর পানিটা খুব কম ঢুকে এবং ওয়াটার রেজিস্ট্যান্স বলে যে কথাটা থাকে সেটা হচ্ছে কমপ্লিটলি ওইটা পাওয়া যায়। আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি, দেখেন একদম ফিনিশিং কিন্তু অরিজিনাল ডিসপ্লেটা যেভাবে ফিনিশিং থাকে সেই ফিনিশিংই আছে এবং কাস্টমার কিন্তু দেখে বুঝবে না যে এই ডিসপ্লেটা চেঞ্জ করা হয়েছে। ইভেন অনেকেই কিন্তু এই ধরনের ডিসপ্লেগুলি লাগিয়ে কিন্তু আপনারা সেল করতে পারবেন, তখন কিন্তু রিসেল ভ্যালু খুবই ভালো পাবেন। এবং অনেকেই কিন্তু আমাদের কাছ থেকে ডিসপ্লে চেঞ্জ করে কিন্তু ফোন বিক্রি করে, তো আপনারাও কিন্তু সেই ফোনগুলি কিনতেছেন। তো যেহেতু আপনারা কেনার পর ওই ফোনগুলি বুঝতেছেন না যে আসলে রিপেয়ার করা কিনা, তো আশা করি আমাদের থেকে এই ফোনগুলি ঠিক করার পরেও বোঝা যাবে না।